হরে krishna. তো গীতার গ্রঢ় রহস্য কথা পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আমরা আজকের নয়, প্রত্যেক সোমবারে এই গীতার গ্রঢ় রহস্য কথা শ্রবণ করে আসছি। তো ধারাবাহিক আমরা গীতার প্রথম অধ্যায়ের 21 নম্বর 22, 21 এবং 22 আমরা শুনেছি। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম কি krishna অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, তিনি ঈশ্বর, তারপর অর্জুন তাকে নির্দেশ কেন করেছিলেন? রথ সেনয় উভয় মধ্যে রথ স্থাপিত কেন? কেন কেন ভক্তরা ভগবানের আদান প্রদানটাই এইরকম। অর্জুন কিন্তু ভগবানকে নির্দেশ করছেন না, অর্জুন ভগবানকে অনুরোধ করছেন এবং তিনি বলছেন অনুরোধ করে, হে প্রভু আপনি আমাকে পরিচালনা করুন। কেন ভক্ত ভগবানকে পরিচালনা করতে পারেন না? ভগবান যদি চান তাহলে তিনি তার দ্বারা পরিচালিত হতে পারেন। এবং বলছেন কি তিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক হয়ে কিভাবে তিনি এক সারথির পথ গ্রহণ করলেন? তো ভগবানের ভক্তের সম্বন্ধটা এইরকম, ভগবান ভক্তর সেবা করার জন্য তৎপর থাকে। যেভাবে ভক্ত ভগবানের সেবা করার জন্য তৎপর থাকেন, ভগবানও সেম একইভাবে ভক্তর সেবা করার জন্য সবসময় তৎপর, উদ্গ্রীব এবং উৎসাহ সম্পন্ন হয়ে থাকেন। একটু সুযোগ পেলে ভগবান এটা ছাড়েন না। এবং আমরা পেয়েছিলাম ভগবানকে অচ্যুত কানা বলা হয়। অচ্যুত মানে ভগবান, তিনি সর্ব অবস্থাতেই তিনি তার পদ, তার মর্যাদা, তার প্রতিজ্ঞা সবগুলো থেকে তিনি সবসময় অচ্যুত থাকেন, তাই তাকে অচ্যুত বলা হয়। তার সঙ্গে সঙ্গে ভক্ত বাৎসলতা, তো আমরা পেয়েছি ভগবান কিভাবে তার ভক্তবৎসলতা প্রদান করেছেন। তো সেখানে আমরা ভক্ত রঘুদাসের কথা শুনেছিলাম। তো আজকে আমরা নিয়মিত যে গীতার গ্রঢ় রহস্য কথা, সেই গীতার গ্রঢ় রহস্য কথার আমরা আজকে 23, 24, 25 শ্রবণ করব। তো যাদের কাছে বই আছে আপনারা আমার সঙ্গে সঙ্গে উচ্চারণ করতে পারেন, আর যাদের বই নেই আপনারা শ্রবণ করবেন। তো আজকে আপনার 23 নম্বর শ্লোক। ইয়াৎ সামান্য অবেক্ষ অহম ইয়ে এত অত্র সমাগতা ধৃতরাষ্ট্রস্য দুর্বুদ্ধেয় যুদ্ধে প্রিয় চিকীর্ষব।
এটা হলো 23 নম্বর। 24 নম্বর, এব মুক্তা হৃষীকেশ গুড়াকেশ ভারত সেনয় উভয় মধ্যে স্থাপ্যতারথ উত্তম। 24, 25 নম্বর শ্লোক, ভীষ্মদ্রোণ প্রমুখথ সর্বেষাং চ মহীক্ষিতম উবাচ পার্থ পশ্চাতাম সমবেতাম কুরু নীতি। তো বলা হচ্ছে এই 23 নম্বর শ্লোকে বলছেন ধৃতরাষ্ট্রস্য দুর্বুদ্ধয়, এখানে ধৃতরাষ্ট্রের পুত্র মানে কৌরবদেরকে দুর্বুদ্ধেয় বলা হয়েছে। দুর্বুদ্ধেয় কেন বলা হয়েছে? দুর্বুদ্ধের প্রথম লক্ষণ হচ্ছে কি তিনি অন্যর সম্পদ হরণ করেন। যারা দুর্বুদ্ধি সম্পন্ন ব্যক্তি তাদের এই নেচারটা তাদের বর্তমান থাকেন, তাই ধৃতরাষ্ট্রের পুত্রদেরকে দুর্বুদ্ধেও বলা হয়েছে। ঈশোপনিষদ বলে একটা বই আছে, সেখানে ভগবান এর নিরীক্ষণ করে বলেছেন কি যার কর্ম অনুযায়ী যা পাওয়া উচিত ভগবান তা সবাইকে দেন, আর আমাদের উচিত তা নিয়েই সন্তুষ্ট থাকা। তো সেখানে বলছেন ঈশাবাস্যমিদম, সেখানে বলছেন, এক মিনিট, সেখানে বলা হয়েছে তেনে ত্যক্তেন ভুঞ্জিতা মা গিধ কশ্চিৎ সিদ্ধধনম। বলছেন ভগবান কর্ম অনুযায়ী সমস্ত জীবের জন্য বরাদ্দ করেছেন। ঊর্ধ্বে গচ্ছন্তি সত্তস্ত মধ্যে তিষ্ঠসি রাজস জঘন্য গুণ বিতৃষ্ণস অধো গচ্ছন্তি তামস। এখানে কিন্তু কোনো ঘুষ দিলে কাজ হবে না। ঊর্ধ্বে গচ্ছন্তি, কেউ যদি সত্যগুণে অধিষ্ঠিত হয়ে তিনি তার 24 ঘন্টাকে অতিবাহিত করেন, তিনি জীবনের শেষে ঊর্ধ্বে গচ্ছন্তি। ভূ ভুবস্ব জন মহাতপ ব্রহ্ম, এই যে ঊর্ধ্বে, আর তারপরে হচ্ছে আপনার বিভিন্ন বৈকুণ্ঠ যেগুলো কখনো নাশবান নয়, এইসব জগতে জীব প্রবেশ করতে পারেন। মধ্যে তিষ্ঠতি রাজস, যদি কেউ রজগুণে কর্মরত হয়ে করে তিনি তার এই সময়কে অতিবাহিত করে এবং জীবনের শেষে তিনি এই মর্তলোকেই আসবেন। কিন্তু মর্তলোকে কেউ দাবি করতে পারে না কি মর্তলোকে এসে আমি মনুষ্য শরীর লাভ করব। কেন মর্তলোকে অনেক জীব রয়েছে। জলজা লব লক্ষানি স্থাবর লক্ষ বিংশতি কিময় রুদ্র সংখ্যকা পক্ষিনাম পশুনাম 30 লক্ষানি পক্ষিনাম 10 লক্ষানি চতুর্লক্ষানি মানবা। এটা একটা ক্যাটাগরি বলা হয়েছে। তো এইরকম কোনো না কোনো কর্ম অনুযায়ী সে কি করবে, দেহ লাভ করবে এবং মর্তলোকেই থাকবে। যে মর্তলোকটাকে বলা হয়েছে আব্রহ্ম ভুবনাথ লোক, এই যে 14টা ভুবন মিশ্রিত একটা ব্রহ্মাণ্ড, এইগুলোকে মর্তলোক বলা হয়েছে। এখানে সমস্ত জীবের এক সময় এই চারটা জিনিস ঘটবে: জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, দুঃখ, দোষ, দর্শনম। আর অধো গচ্ছন্তি তামস, যারা তমগুণের দ্বারা পরিচালিত হয়ে তারা জীবনযাপন করবেন, তাদের জীবন শেষে তারা অধো গচ্ছন্তি। অতল বিতল, অতল বিতল, সুতল, রসাতল, মহাতল, তলাতল, পাতাল, এই সাতটা আপনার নিম্নতর লোক, এখানেও অনন্ত কোটি জীব বাস করছে। তো ভগবান বলছেন এই কর্ম অনুযায়ী জীব এগুলা প্রাপ্ত হয়। তো বলা হয়েছে ঈশাবাস্যমিদম সর্বম তেনে ত্যক্তন ভুঞ্জদা মা গিধো কশ্চিৎ সিদ্ধধনম। দুর্যোধনের না, ধৃতরাষ্ট্রের সমস্ত পুত্রদিকে দুর্বুদ্ধিও বলা হয়েছে। তার কারণ কি, পাণ্ডবদের যে নিজস্ব সম্পদ তারা তা দেয়নি, তাদের সেই সম্পদকে হরণ করতে চেয়েছিলেন, এই জন্য তাদেরকে দুর্বুদ্ধ বলা হয়েছে। আর এই কলিযুগে বর্তমান সকলে প্রায় দুর্বুদ্ধেয়। ভগবান যতটুকু দিয়েছে ততটুকু সন্তুষ্ট নয়, ইভেন যে কর্ম দক্ষতা করে কর্ম ক্ষমতাতে ভগবান বললেন ঊর্ধ্বে গচ্ছন্তি সত্যস্ত, কর্ম অনুযায়ী আমি দিব। নেহাবি অভিক্রমণস্য অস্তি প্রত্যবায়ন বিদ্যতে স্বল্পম অপ্রিয়স্য ধর্মস্য ত্রায়ত মহাতভয়াত। ভগবান কর্মের ফল দিচ্ছে, কিন্তু জীব, কলিযুগের জীব এত কুড়ে না, তারা কি করবে না, এইভাবে ফল লাভ করবে না, কি করবে না, লোকের অপহরণ করে নেবে, বিনা পরিশ্রম করে ফল পেতে চায়। তো কলিযুগের প্রায় জীবেরা দুর্বুদ্ধেয়। তাই এখানে ধৃতরাষ্ট্রের পুত্রদিকে দুর্বুদ্ধ বলা হয়েছে। 23 নম্বর শ্লোকের মূল আলোচনা হচ্ছে ধৃতরাষ্ট্রের পুত্রের দিকে দুর্বুদ্ধ বলা হয়েছে। ভগবানের তারা আইন উল্লঙ্ঘন করে পরের জমিকে তারা দখল করে নিজের ভোগ্য বস্তু বানাতে চায়, তাই তাদের দুর্বুদ্ধিও বলা হয়েছে। এবং 24 নম্বর শ্লোকে 24 নম্বর শ্লোকে ভগবানকে হৃষিকেশ বলা হয়েছে এবং মুক্তা হৃষিকেশ। এই হৃষিকেশের মূল অর্থ হচ্ছে সর্বজ্ঞাতা। অর্জুন বললেন রথ উভয় সেনয় উভয় মধ্যে রথ স্থাপিত। তিনি বললেন আমি দুই দলের মাঝখানে আমার রথটা স্থাপন করা, আমি দেখতে চাই krishna, আমি দেখতে চাই কি আমি কাদের সঙ্গে যুদ্ধ করব। তো ভগবান বলছেন কি এখানে হৃষিকেশ বলা হয়েছে ভগবানকে। হৃষিকেশ মানে কি সর্বজ্ঞাত। তো ভগবান জানতেন কি অর্জুনের হৃদয়ে কি রয়েছে না এই আত্মীয় স্বজনের প্রতি যে মোহ, সে মোহ রয়েছে। তাই অর্জুনের আজ্ঞা অনুযায়ী ভগবান কি করলেন না দুই দলের মাঝখানে রথকে তিনি কি করলেন, উপস্থাপন করলেন। দুই দলের মাঝখানে ভগবান এই রথকে উপস্থাপন করলেন এবং উপস্থাপন করে তিনি দেখিয়ে দিলেন। কি দেখালেন কি দেখো কারা যুদ্ধ করার জন্য এসছে এখানে। তা বলছেন কি ভগবান হচ্ছে সর্বজ্ঞাত। তো ভগবান অর্জুনের হৃদয়ের ভাব বুঝতে পেরেছিলেন। আমরা যখন কোনো মানুষকে দেখি তখন তার আমরা কি করি, জড় ইন্দ্রিয়গুলোকে দেখি, তার বাহ্যিক দৃষ্টি আমাদের, আমরা বাইরেটা দেখি, আমরা ভেতরটা দেখি না। আর এই দূরদৃষ্টি থাকলে বা ভাগবত গীতার সিদ্ধান্ত বোঝা থাকলে আপনি বুঝতে পারবেন কি এই মন, এই ইন্দ্রিয়গুলা, চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক, এই যে এইগুলো পরিচালিত হচ্ছে মনের দ্বারা। আর এই মন পরিচালিত হয় বুদ্ধির দ্বারা। আর এই বুদ্ধি কোথা থেকে পায়? আত্মার থেকে। আর এই আত্মা হচ্ছেন পরমাত্মা। এই পরমাত্মার থেকে বুদ্ধি পাওয়া যায়। আর বুদ্ধি না হলে এই সংসারে আমাদের বিচরণ করা খুবই দুষ্কর। এটা কম বেশি আমরা সকলেই জানি। আমরা জানি বলেই তো আজকে আমরা আমাদের ছেলে মেয়েকে সুন্দর উচ্চশিক্ষা দিয়ে আমরা একটা জায়গায় অধিষ্ঠিত করতে চাইছি। যদিও আমাদের ছেলে মেয়েরা আমাদের মতো হচ্ছে না, কেন কিনা আমরা যেই বিদ্যা লাভ করছি সেটাকে জড় বিদ্যা বলা হয়। তার বিনিময়ে যে হার্ট টু হার্ট আদান প্রদান, সেটার উপলব্ধি হয় না। তাই তাদের মা বাবারা এত পরিশ্রম করে তাদের ছেলে মেয়েকে একটা উন্নত পদ লাভ করে দিচ্ছে, উন্নত জায়গায় অধিষ্ঠিত করে দিচ্ছে, কিন্তু তাদের মা বাবার সঙ্গে তাদের ভালো সম্বন্ধ থাকছে না। তো আমরা চাইছি, যেহেতু আমাদের বুদ্ধি প্রয়োজন আছে, আমরা চাইছি কি এই বুদ্ধি প্রয়োজন করে আমরা কি করি, বুদ্ধিকে ঠিকভাবে প্রয়োগ করে আমাদের ছেলে মেয়েকে আমরা নিজেরা ভালো থাকি, কিন্তু আমরা পারছি না। এখানে তার আমরা কারণটা জানি না কি এই বুদ্ধি পরিচালিত সর্বদা পরমাত্মার দ্বারা, আর আমরা পরমাত্মার বিষয়ে জানি না। তাই ভগবান বলছেন কি এইগুলো সমস্তই পরিচালিত হচ্ছে কার দ্বারা? পরমাত্মার দ্বারা। কিন্তু কি হয়েছে না, এক একটা শরণাগতির উপরে নির্ভর করছে। ভগবানের প্রতি যে যেমন শরণাগত হয়েছে তার এই যে জীবনযাত্রা ওই রকম। যারা ভগবানের প্রতি কোনোই শরণাগতি হয়নি তাদের আহার নিদ্রা ভয় মহিতনঞ্চ সামান্য এতাৎ পশবি নারায়ণ, এটা তাদের জীবনযাপন। ভগবান কিন্তু এদেরকে এইগুলো প্রাপ্ত হওয়ার জন্য সবকিছু দিচ্ছে। আর যারা ভগবানের শরণাগত হয়ে যায়, অর্জুনের মতো ভক্তরা, তাদের এই ইন্দ্রিয়কে, মনকে, বুদ্ধিকে ভগবান স্বয়ং প্রত্যক্ষভাবে তিনি সরাসরি এই ইন্দ্রিয়গুলোকে পরিচালনা করছে। এই অর্জুন হচ্ছে ভগবানের একদিক দিয়ে কাঠপুতলি স্বরূপ, পুতুলের মতো। ভগবান এই অর্জুনকে পুতুলের মতো তিনি তার কাজগুলা করিয়ে নিচ্ছেন। কেন? শুদ্ধ ভক্ত না, শুদ্ধ ভক্ত তো ভগবানের শরণাগত সম্পূর্ণরূপে। ভগবান মারিবি রাখবি য ইচ্ছা তোহারা, নিত্য দাসের প্রতি তোহা অধিকারা। জন্মাবি মোয়ে ইচ্ছা যদি তোহারা, নিত্য দাসপতি তোহা অধিকারা। জন্মাবি, কোথায় জন্মাবি? যেখানে আপনার ইচ্ছা। আপনি আমাকে মর্তলোকে দেন, পাতালে দেন, স্বর্গে দেন, আমার একটা অভিলাষ যেন আপনার আমি পাদপদ্মের আশ্রয়ে থাকতে পারি। শুদ্ধ ভক্ত, সম্পূর্ণ শরণাগতি। তাই শুদ্ধ ভক্ত দেখে কি করেন ভগবান? সরাসরি পরিচালনা করেন। আমরা চেষ্টা করি, কলিযুগের যুগধর্ম হচ্ছে নাম সংকীর্তন। এই ভগবানের নাম সংকীর্তন করার মাধ্যমে আমরা ভগবানের প্রতি শরণাগত হয়, যাতে ভগবান আমাদেরকে পরিচালনা করেন। 24 নম্বর শ্লোকের এই আলোচনা। 25 নম্বর শ্লোকে আমরা পেয়েছি কুরুনীতি। বলছেন উবাচ পার্থ পশ্চাতাম সমবেতম কুরুনীতি। যখন রথটা উপস্থাপন করে দেওয়া হলো, তখন অর্জুনকে বলছে ভগবানকে, দেখো কাদের যুদ্ধ করতে এসছে, সমবেত কুরুনীতি। বলছে কুরুবংশের সবাই এসছে।
কুরুবংশের সকলেই যুদ্ধ করার জন্য এসেছে। এখানে বলছেন কি, প্রশ্ন হতে পারে, অর্জুন তার বিপক্ষের যোদ্ধাদের দেখতে চেয়েছিলেন, কিন্তু উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে রথটি দাঁড় করিয়ে শ্রীকৃষ্ণ বললেন, এইখানে সমবেত কুরুবংশের সমস্ত সদস্যদের দেখো। কুরুবংশ বলতে তো ধৃতরাষ্ট্র এবং পাণ্ডুপুত্র উভয়কে বংশকে বোঝানো হয়েছে। ভগবানের এইরূপ বলার তাৎপর্য কি? কুরুবংশ বলে পাণ্ডু আর কৌরব দুজনকে বলা হয়েছে। অর্জুনের নিজের দলকে কি দেখার প্রয়োজন ছিল? ছিল না। কিন্তু ভগবান কেন বললেন কি দুই দলেই তুমি দেখো কুরুবংশ? না, ভগবান বলছেন তিনি বর্তমান না, ভবিষ্যতে যে মানুষকে কি দৃষ্টিভঙ্গ নিয়ে জীবনযাপন করা উচিত সেইটা শিক্ষা দেওয়ার জন্যই ভগবান কি করেন, যুগে যুগে অবতীর্ণ হয়। এদা এদাই ধর্মস্য জ্ঞানীর ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদ আত্মানম সৃজম্যহম। আপনারা শুনে থাকবেন কি মহাভারত যে গঠিত হয়েছে, এই মহাভারতে কিন্তু কারা ভূমিকা অবলম্বন করেছে জানেন তো? সপার্ষদ স্বীয় ধাম সহ অবতারী, সব এগুলা ভগবানের নিজজন। এনারা ভগবানের হয়ে একটা অভিনয় করেছিলেন এবং অভিনয়তে তারা অংশগ্রহণ করেছিলেন। যখন আপনারা কৃষ্ণলীলার দশম স্কন্ধে আপনারা পৌঁছাবেন, সেখানে পাবেন কি মাতা ধরতী একসময় এই পৃথিবীর পাপাচারী মানুষদের দ্বারা আক্রান্ত হন এবং তিনি দুঃখিত অবস্থায় ব্রহ্মার কাছে যায় এবং ব্রহ্মা এই মাতা ধরতীকে সমস্ত দেবতা সহ শিব সহ বিরজা নদীর কাছে যান এবং সেখানে বিষ্ণুর আরাধনা করেন এবং বিষ্ণু এই ব্রহ্মাকে উপদেশ দেয়। সেখানে ভগবান বলেছিলেন কি, যাও, আমি শীঘ্রই এই পৃথিবীতে অবতীর্ণ হব, তোমরাও সমস্ত দেবতারা বিভিন্ন বিভিন্ন বাড়িতে গিয়ে জন্মগ্রহণ করো আমার লীলায় সাহায্য করার জন্য। তো এই যে আপনার ভগবান যখন আপনারা এসেছিলেন ভগবান এই পৃথিবীতে লীলা করার জন্য, সপার্ষদ স্বীয়ধাম সহবতারী, তার ভক্তদেরকে তিনি নিয়ে এসেছিলেন। তাই ভগবান বলছেন কি, এই যে কুরুবংশের কথা বললেন, এটার মাধ্যমে তিনি কি করছেন, ভবিষ্যতে এই যে আমাদের মতো পাপিষ্ঠ জীবদিকে শিক্ষা দেওয়ার জন্য কি, অর্জুন দেখো যুদ্ধ করতে এসে মোহগ্রাস্ত হয়ে গেছে। কাদের প্রতি? না আত্মীয় স্বজন বন্ধু বান্ধব। তো ভগবান বলছেন কি, যদি ধর্মযাজন করতে হয় তাহলে কি দেহ জ্ঞান রাখলে ধর্মযাজন করা যাবে না। কিন্তু যতক্ষণ মানুষ এই আত্মজ্ঞানে অধিষ্ঠিত হচ্ছেন না, ততক্ষণ মানুষ ধর্মযাজন করতে পারবে না। যতদিন মানুষ আত্মজ্ঞানে থাকবে না, ততদিন মানুষ কি করবেন? আহার নিদ্রা ভয় মৈথুনঞ্চ সামান্য এতৎ পশুভি নরানাম, যেটা কলিযুগের মানুষের নর্মালি নেচার। কলিযুগের মানুষের 24 ঘন্টা অতিবাহিত হয় এই আহার নিদ্রা ভয় মৈথুনঞ্চ সামান্য এতৎ পশুভি নরানাম। মানে অ্যাকচুয়ালি কলিযুগের মানুষরা কেউ মানুষও দেহ পাইও মানুষের মতো জীবনযাপন করছে না। কেমন বলছে তারা, কেমন মানুষ না, মানুষ রূপেণ মৃগার চরন্তি। তারা আকারটা তো পেয়েছে মানুষের, কিন্তু কি মৃগার চরন্তি মানে চামড়া স্বরূপ। তাদের যে চেতনাটা হচ্ছে সেটা হচ্ছে সম্পূর্ণ পশুর মতো। এই জন্যই ভগবান এই কলিযুগের মানুষকে শিক্ষা দেওয়ার জন্য একজন উপযুক্ত ব্যক্তির প্রয়োজন ছিল, যাকে মাধ্যম করবে। তাই অর্জুনকে তিনি মাধ্যম করে এইরা শিক্ষা দিতে চাইল, দেখো যদি ধর্মযাজন করতে চাও তো প্রথমেই তোমাকে আত্মজ্ঞান অধিষ্ঠিত হবে। তুমি যদি আত্মজ্ঞানে না অধিষ্ঠিত হতে পারো তাহলে কি হবে, তুমি তোমার কর্তব্য কর্ম থেকে তুমি বিমূঢ় হয়ে যাবে, তুমি কর্তব্য কর্ম বুঝতেই পারবে না। যেমন অর্জুন যুদ্ধ তো করতে গেছে, কিন্তু এখন তিনি চিন্তা করছেন কি আমার এটা গুরুদেব, এইটা আমার পিতামহ, আমার শ্বশুর, আমার বন্ধু, আমার মাতুল। সেই চিন্তা করে গান্ডীব কিছুক্ষণ পরে শুনবেন আপনারা, তিনি গান্ডীব রেখে দিলেন, krishna কে সরাসরি বলে দিলেন, Krishna, I am really sorry, this work is not possible, এই কাজটা আমার দ্বারা করা একদম সম্ভব নয়। তাই ধর্মযাজন করার মাধ্যমে ঈশ্বরকে লাভ করা যায়। আর কলিযুগের যুগধর্ম হচ্ছে নাম সংকীর্তন। তাই যদি নাম সংকীর্তন করে এই মর্তলোক থেকেও ভগবানের বিশেষ কৃপা আশীর্বাদ পেতে হয় এবং জীবনের শেষে একটা ঊর্ধ্ব গতি লাভ করতে, উন্নত গতি লাভ করতে হয়, তাই প্রথমে মানুষকে জানতে হবে কি আমি শরীর না, আমি আত্মা। আর আত্মজ্ঞানে অধিষ্ঠিত হয়ে এই কলিযুগের যুগধর্ম নাম সংকীর্তনের সঙ্গে যুক্ত হতে হবে। আর যারা এই নাম সংকীর্তনে যুক্ত হয়ে সফলতা লাভ করবে তাদেরই এই মানুষ জন্ম সফল হবে। তা আসুন আমরা যেভাবে এই গীতার গ্রঢ় রহস্য কথা ধারাবাহিক আলোচনা করছি, আমরা নিয়মিত এই ক্লাস শ্রবণ করি। তৎসঙ্গে আপনারা কৃপণ হবেন না, কিন্তু এই গীতার গ্রঢ় রহস্য কথা আপনাদের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। যারা এই ক্লাসগুলো শুনছেন আপনারা শেয়ার করবেন, এবং আপনারা এটা ভিডিওগুলো নিয়মিত পাওয়ার জন্য যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন খুব ভালো, যারা করে রাখেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের উৎসাহ প্রদান করার জন্য এই ভিডিওগুলোকে আপনারা লাইক করবেন এবং আপনাদের যদি কিছু জানার থাকে যে বিষয়ে আমরা আলোচনা করলাম, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করুন। আপনাদের কমেন্ট আমরা দেখি, যেই কমেন্ট আমরা উত্তর দেওয়ার মনে করি সেগুলো উত্তর দেব। যদি কেউ উল্টো পাল্টো কমেন্ট করে যার কোনো অর্থই হয় না, তাহলে তো আমরা দেওয়ার প্রয়োজন মনে করব না। আপনার নির্দ্বিধায় নিঃসংকোচে, যার দ্বারা আপনার মঙ্গল হবে, আপনার পরিবারের মঙ্গল হবে, সমাজের মঙ্গল হবে, আপনারা কমেন্টের মাধ্যমে প্রশ্ন করুন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেব। তো হরে krishna, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।